আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কমলা লেবুর কেক বা অরেঞ্জ কেক। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। এখন যেহেতু শীতকালের সিজন চলছে, তো খুব সহজেই কমলা লেবু আমরা বাজারে পেয়ে থাকি। তো তাই ভাবলাম আজকে কমলা লেবু দিয়ে একটা কেক বানানো যাক, আর সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো কিভাবে বানালে এইরকম পারফেক্ট কেক তোমরা বানিয়ে নিতে পারবে লেবু দিয়ে, তো সেটাই তোমাদের সাথে আজকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। কেক বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি দুটো কমলা লেবুকে নিয়ে নিলাম, আর লেবু দুটোকে আগে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, কারণ এই যে উপরের খোসাটাকে দেখছো ওটাকে আমি এভাবে গ্রেট করে নেব আর কেকে ব্যবহার করব। তো চলো আগে গ্রেট করে নিই কমলা লেবুর খোসাটাকে। আর খুব বেশি চাপ দিয়ে কিন্তু গ্রেট করবে না, তাহলে ভিতরের যে তেতো অংশটা আছে, সাদা অংশটা, ওটা কিন্তু যদি খোসায় চলে আসে তাহলে তেতো হয়ে যাবে, কেকের স্বাদটা ভালো হবে না। তো এইভাবে আমি দুটো লেবুকে একসাথে যতটা সম্ভব পরিমাণ করা যায় ততটা আমি করে নিয়েছি। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। এই দেখো এইরকমভাবে হালকাভাবে করে নিতে হবে। তো এই দেখো দুটো লেবু আমার করা হয়ে গেছে। এবার আমি এই যে গ্রেট করে রাখা অংশগুলোকে একটা ছোট্ট প্লেটে আমি তুলে রাখবো। আর এবার লেবুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমার চ্যানেল যদি না এখনও তোমাদের সাবস্ক্রাইব করা থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছানোর জন্য তোমাদের কাছে। তো দেখো আমি লেবুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এই লেবুগুলো থেকে আমি এবার রস বের করে নিলাম। তো দুটো লেবু থেকে আমার এই রসটা হয়েছে। তো চলো রসটা রেখে দিই, আর অন্যদিকে আমি চলে যাব। দুটো ডিম নিয়ে নিলাম আমি এবার, আর ডিমের যে সাদা অংশ আর কুসুমটাকে আমি আলাদা করে নেব। তো কিভাবে আলাদা করে নিই তোমরা দেখে নাও। তো এইভাবে ডিমটাকে ভেঙে আমি কুসুমটা আর সাদাটা আলাদা করে নেব। খুব সাবধানে তোমরা এর কাজটা করে নেবে, ভিডিওটাকে স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে এটা আলাদা করা যায়। তো এভাবে আমি দুটো ডিমকে করে নিলাম। এবার আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম, আর এখানে ডিমের সাদা অংশগুলোকে দিয়ে দিলাম। আর তারপর একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে নেব, আর ডিমের সাদা অংশগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একটু টাইম নিয়ে এগুলোকে ফেটিয়ে নিতে হবে। যদি তোমাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার না থেকে থাকে তো মিক্সার গ্রাইন্ডারে করে নিতে পারো, তাছাড়া একটা কাঁটা চামচ দিয়েও কিন্তু এভাবে ডিমটাকে ফেটানো যায়। তো এভাবে ডিমটাকে কিছুক্ষণ ফেটানোর পর দেখবে এইরকম সাদা ফোম তৈরি হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিতে হবে চিনির গুঁড়ো। তো এই যে কাপটা দেখছো, এই কাপের এক কাপ আমি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নেব। আর যখন চিনিটা পুরোপুরি গলে যাবে তারপরে আমি এখানে দিয়ে দেব সাদা তেল।
সাদা তেল দেওয়ার পর এখানে দিয়ে দেব ময়দা। তো যতটা পরিমাণ চিনির গুঁড়ো আমি দিয়েছিলাম দেখো ঠিক ততটা পরিমাণই কিন্তু আমি এখানে ময়দাটা দিলাম, তাহলে মিষ্টিটা ঠিকঠাক মতো হবে কেকে। তারপর আবারও আমি ব্লেন্ড করে নেব। আর এভাবে কিছুক্ষণ ব্লেন্ড করার পর যখন দেখবে যে একটু শক্ত মনে হচ্ছে, তো তারপর আমি এখানে দিয়ে দেব ডিমের কুসুম দুটোকে। তো ডিমের কুসুমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ভিডিওটিকে যারা লাইক দিয়ে শুরু করনি তারা এতক্ষণ যদিও দেখে থাকো তাহলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবে। তো এভাবে আবারও আমি ব্লেন্ড করে নেব। তো এভাবে কিছুক্ষণ করার পর আবারও আমি এখানে দিয়ে দেব কমলা লেবুর রস। তো লেবুর রসটাকে পুরোটা আমি এখানে দিয়ে দিচ্ছি না, কারণ ব্যাটার যদি পাতলা হয়ে যায় তাহলে কেকটা কিন্তু ঠিকঠাক মতো ফুলবে না। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। এরপর লেবুর খোসাগুলোকে আমি দিয়ে দেবো। এই খোসাগুলো দেওয়ার কারণে কিন্তু একটা দারুণ সুন্দর ফ্লেভার আসে কেকে, আর তাই কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সের কোনো প্রয়োজন হয় না। তো এবার আমি আবারও ব্লেন্ড করে নেব। আর যদি মনে হয় লেবুর রস আরও দেওয়া লাগবে তাহলে আমি পরে আবার দিয়ে দেব, যদিও আমার আর লাগেনি, এতেই হয়ে গেছে। তো এবার খুব ভালোভাবে আমি আবারও ব্লেন্ড করে নেব আর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই রাখতে হবে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এর থেকে পাতলা হলে কিন্তু কেকটা ঠিকঠাক মতো ফুলবে না। আর আমার ব্যাটার একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার। যেহেতু আমি কমলা লেবুর কেক বানাচ্ছি তাই এখানে অরেঞ্জ ফুড কালারটা আমি ব্যবহার করলাম। তারপরে খুব ভালোভাবে ফুড কালারটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তো এবার দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর আমার ব্যাটার একদম রেডি। আর সব শেষে আমি এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দেব কিছু পরিমাণ কিশমিশ আর কাজু বাদাম এভাবে ভেঙে টুকরো করে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। আর তারপর এভাবে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এটা কিন্তু অপশানাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। আর একটা জিনিস দেখো, আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ব্যবহার করিনি। তো দেখা যাক কেকটা আজকে কেমন হয়। তো আমার ব্যাটার বানানো হয়ে গেছে আর আমি অন্যদিকে চলে এলাম। একটা কড়াইয়ে আমি বালি দিয়ে দিয়েছি কিছু পরিমাণ, আর বালির উপরে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি একদম মিডিয়াম টু হাই আঁচে রেখে দিয়েছি। আর তারপর ঢাকনা দিয়ে দিলাম আর এই যে মুখটা এভাবে বন্ধ করে দিলাম। এভাবে কিছুক্ষণ গরম হতে থাক কড়াইটা। আর অন্যদিকে আমি কেক বানানোর জন্য পাত্রটা নিয়ে নিলাম। তারপরে এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আর খুব ভালো মতো করে চারিদিকে এভাবে ব্রাশ করে দেব। তো অবশ্যই এই কাজটা তোমরা করে নেবে, তাহলে কেকটা কিন্তু খুব সহজেই যখন বেক হয়ে যাবে উঠে চলে আসবে। তো এবার আমি এখানে কিছু কাগজ নিয়ে নিয়েছি, সাদা কাগজ এভাবে আমি কেটে নিয়েছি গোল করে পাত্রের সমান করে আর কি। তো সেটাকেও এখানে বসিয়ে দিলাম। আর সাইডের জন্য কেটে নিয়েছি, এভাবে আমি দিয়ে দিচ্ছি।
তো এভাবে দিয়ে দিলে কিন্তু কেকটা আর লেগে থাকে না পাত্রে। এমনিতেও তোমরা করে নিতে পারো তেল দেওয়ার পরেও, তো তবুও আমি এখানে একটু দিয়ে দিচ্ছি সাদা কাগজ আর কি। তো তোমরা যে কোনো পেপার এখানে দিয়ে দিতে পারো। তারপর তার উপর দিয়ে হালকা আমি তেল ব্রাশ করে দিলাম। এবার ব্যাটারটা আমি এখানে দিয়ে দেব। তো ব্যাটারটা একটু উঁচু থেকে আমি ঢেলে নিচ্ছি। তো তোমরা যদি ড্রাই ফ্রুট ব্যবহার করে থাকো তাহলে ব্যাটারটা ঢেলে নেওয়ার আগে একবার চামচ দিয়ে নেড়ে নেবে, না হলে আমার কি হয়েছিল সমস্ত ড্রাই ফ্রুটগুলো তলায় চলে গিয়েছিল। তো এইভাবে আমার ব্যাটারটা ঢেলে নিলাম আর তারপর এভাবে ঝাঁকিয়ে দেবো যাতে কেকের ভিতরে কোনো বাবল না থেকে থাকে। তো এইভাবে দুই থেকে চারবার আমি ঝাঁকিয়ে নিলাম। আর এই তো আমার পারফেক্টভাবে বসানো হয়ে গেছে। আর কড়াইটা তুলে আমি দেখে নিচ্ছি যে ভিতরটা গরম হয়েছে কি না। তো খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছিল। এবার খুব সাবধানে আমি বসিয়ে দিলাম কড়াইয়ের ভিতর। দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কড়াইটা যেহেতু অনেকটাই গরম হয়ে গেছিলো। তারপর আমি ঢাকনা দিয়ে একদম লো টু মিডিয়াম আঁচে রেখে দিলাম। এভাবে তিরিশ মিনিট মতো আমি রেখে দেব। আর তার মাঝে কিন্তু আমি কোনো ঢাকনা খুলবো না। তো তিরিশ মিনিট পর আমি চলে এলাম। এবার আমি দেখে নেব একটা কাঠি দিয়ে যে কেকের কোনো ব্যাটার কাঠির গায়ে লেগে যাচ্ছে কিনা। তো দেখলে কোনো কিছুই লেগেছিল না, তার মানে কেকটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে কেকটাকে তুলে নেব আর একটা অন্য জায়গায় রেখে দেব। আর এভাবে গরম অবস্থায় তোমরা কেকটাকে কাটতে যাবে না, কিছুক্ষণ ঠান্ডা হতে দেবে। তারপর আমি এভাবে একটা ছুরি নিয়ে নিলাম আর চারিদিকটা ছাড়িয়ে নিচ্ছি। তো কেকটা আমার বেশ ঠান্ডা হয়ে গেছিলো। আর এবার একটা প্লেট নিয়ে নিলাম আর এইভাবে কেকটাকে আমি এবার বের করে নেব। আর এভাবে করে নিলে কিন্তু খুব সহজেই কেকটা বাইরে বেরিয়ে আসবে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তো চলো পেপারটা আমি এবার তুলে নেব। তো অবশ্যই তোমরা কিন্তু ঠান্ডা করে তারপরে এই পেপারগুলোকে তুলবে বা কাটবে কেকটা, না হলে কাগজের গায়ে কেকটা লেগে থাকবে আর কাটার সময় ভেঙে যাবে। কোনো রকম বেকিং সোডা পাউডার ছাড়াই কিন্তু কেকটা দেখো কত সুন্দর ফুলেছে। যদি তোমরা ভিডিওটাকে পুরোটা দেখে থাকো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে যে কতটা সহজ এই অরেঞ্জ কেকটা বানানো। আর দেখো কত সুন্দর কেকটা ফুলেছে, সফট হয়েছে। তো অবশ্যই তোমরা একবার এভাবে ট্রাই করবে আর তোমাদের কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, এরপর দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।